তিনটি স্টেপ এখানে রয়েছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। একদিকে দিন পরিপূর্ণ করে দিয়েছেন আমাদের জন্য কে? নতুন কিছু এই দিনের ভেতরে সংযোজন করার অধিকার বা ক্ষমতা কারণে যদি কেউ সেটাকে ঢোকাতে চায় তাহলে সেটা সম্পূর্ণ বেদাত এবং এর বিরুদ্ধে গোটা পৃথিবী মুসলমানদেরকে গর্জে উঠতে হবে। নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা কিভাবে আমাদের জন্য নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছেন, সূরা রহমানের ভিতরে বারবার এই আয়াতটা এসেছে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? কোন একটি নিয়ামতকে ছোট হোক বড় হোক অস্বীকার করার কোনো সুযোগ তোমাদের নেই। ছোট থেকে ছোট্ট একটি নিয়ামত, এটাও আমরা অস্বীকার করব না, শুকর আদায় করব। কার দরবারে? আর একটু জোরে বলেন, কার দরবারে? মহান রবের দরবারে শুকর আদায় করতে হবে। একটি নিয়ামতের কথা বলি, বাস্তবতার আলোকে ভালোভাবে বুঝে আসবে। দাওয়াতের চল্লিশ মিনিট আগেও কনফিউশনে ছিলাম, আলোচনার ধরন দেখেই বা এখানে আমি যে এসেছি আপনাদের খেদমতে, বুঝতে পারছেন হুজুর হয়তো অসুস্থ, মারাত্মক অসুস্থ, প্রচণ্ড অসুস্থতা নিয়ে আপনাদের ভালোবাসা বা মহব্বতের টানে চলে এসেছি। সকাল থেকেই শারীরিকভাবে অনেক অসুস্থ, কিন্তু মন মানে না। সবার সাথে একত্রে নিয়মিত নামাজ আদায় করি, পড়ি বা পড়াই, আলোচনা করি। দীর্ঘ এক সপ্তাহ পরে আমাদের ভালোবাসার মানুষগুলিকে কাছে পাই, এটা একটা তৃপ্তি, এটা একটা আনন্দ, এটা একটা বহুত বড় পাওয়া। এটা নিয়ে মূলত চলে আসে। ভাবছি যে ফোন দিয়ে বলবো যে শারীরিক অবস্থা খুব খারাপ, আসতে পারবো না, কিন্তু আল্লাহ পাকের হুকুম, অসুস্থ হলেও মালিক আপনাদের খেদমতে নিয়ে আসবে, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, দোয়া নেওয়ার জন্য মূলত আসা। তাই সুস্থতা, এই সুস্থতা যে কত বড় নেয়ামত, এটা অসুস্থ না হলে বোঝা যায় না। আল্লাহ, অসুস্থ মানুষের মাধ্যমে কোনো কাজ সম্পাদন করা, কোথায় বেড়ানো, কোথায় যাওয়া, কর্মস্থলে যাওয়া, চাকরিতে যাওয়া, মিটিং মিটিং সমাবেশে অংশগ্রহণ করা, ব্যক্তি কাজ, সাংসারিক কাজ, যত কাজ বলেন না কেন, সেটা কিন্তু তার দ্বারা সম্ভব হয় না। শুয়ে থাকি, শরীর অনেক দুর্বল, হয় ঘরে না হসপিটালে, তার সময়টা কেটে যাবে।
কিন্তু মালিক আপনাকে আমাকে সুস্থতা দান করে আল্লাহ পাকের ঘরে নিয়ে এসেছেন। সুস্থতা বহুত বড় নিয়ামত। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। রাসূল হাদিসের মধ্যে বলেছেন, বুখারী শরীফের হাদিস, ইগতানিম, তোমরা মূল্যায়ন করো, খামসান, পাঁচটি জিনিসকে, পাঁচটি বস্তুকে, খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বস্তুতে পরিণত হওয়ার আগে। পাঁচটি জিনিস এখন তোমাদের মাঝে আছে, এই পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। পাঁচটি জিনিস আমাদের তোমাদের সামনে আবার আসার আগে। কি সেটা? খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। এখন আমার যৌবন আছে, আমি পুরনো একটি টকবগে যুবক, আমাদের কথা কিঞ্চিত ধারণা দিচ্ছি আপনাদের, একটু মূল আলোচনায় চলে যাব। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবনকে মূল্যায়ন করো বার্ধক্যে উপনীত হওয়ার আগে। বার্ধক্যতা আসার আগেই যৌবনকে মূল্যায়ন করো। এখন যৌবন যার, জেহাদে যাওয়ার সময় তার অন্যায়ের প্রতিবাদ করতে হবে। বিশেষ করে সম্প্রতি ভারতে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, মসজিদে এসে মুসল্লিদেরকে হুমকি ধামকি দিয়েছে, নামাজের মধ্যে গুলি দেওয়া হবে, গুলি করে হত্যা করা হবে। এই ধরনের হুমকি ধামকি মুসলমান ভয় পায় না। কঠোর হস্তে দমন করা হবে। আমার নবীকে নিয়ে কটূক্তি করলে যারা যুবক, প্রয়োজনে নবীর জন্য জীবন দিতেও আমরা তৈরি। নবীকে নিয়ে, বিশ্ব মানবতার অগ্রদূত সরদারে দু আলমকে নিয়ে কোনো রাজনীতি নেই। নবীকে আমরা ভালোবাসি, আমাদের জানের চেয়েও বেশি ভালোবাসি, আমরা লাইক করি অন্তর অন্তরস্থল থেকে। যাই হোক, বলতেছিলাম শাবাবাকা ক্বাবলা হারামি, যৌবনকে মূল্যায়ন করো বার্ধক্যতা আসার আগে। যৌবনে কিন্তু সব করাই সম্ভব। পাঁচ ওয়াক্ত নামাজে নিয়মিত অ্যাটেনশন করা সম্ভব, জিকির করা সম্ভব, দাওয়াত তাবলীগের কাজে সংযুক্ত হওয়া সম্ভব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সব কিছুই করা সম্ভব। দিনের জন্য তার জীবনকে মিলিয়ে দেওয়া সম্ভব। কিন্তু বার্ধক্যতা বলে তাহাজ্জুদ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজে অ্যাটেনশন করাটাও কষ্টকর হয়ে যায়। কথা ঠিক না? ইচ্ছে থাকা সত্ত্বেও অনেক কিছু সম্ভব হয় না, পসিবল হয় না। শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক, সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থতা আসার আগে।
কে বলেছেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমি, অসুস্থতার আগে আসার আগে সুস্থতাকে মূল্যায়ন করো। অসুস্থ আছি, এখন বুঝি সুস্থতার কত দাম। সুতরাং সুস্থ থাকলে আমাদের ইবাদতে আরো মনোযোগী হতে হবে, আমাদেরকে আরো গুরুত্ব দিতে হবে। কথা ঠিক না ঠিক? দুইটি বিষয় গেল এখানে, পাঁচটি বিষয়ের কথা রাসূল বলেছেন। সিহাতা ক্বাবলা সুকুমি ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক। কি করবেন? আপনার এই ধনাঢ্যকে মূল্যায়ন করতে হবে গরিব হওয়ার আগে। গরিব হওয়ার আগে, ধনাঢ্যতা শেষ হওয়ার আগে, সম্পদ শেষ হওয়ার আগে আপনি এখন ধনী আছেন, ধনাঢ্যশীল ব্যক্তি, দানশীল, দিনদরদি, অনেক টাকার, অডেল টাকার, কোটি কোটি টাকার মালিক। শেষ হতে কিন্তু এক সেকেন্ড লাগবে না। সব খেলা কার হাতে? জোরে বলেন। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সব কার হাতে ক্ষমতা? একমাত্র আল্লাহ তাআলার হাতে। সুতরাং এই ধনাঢ্যকে মূল্যায়ন করতে হবে আমি গরিব হওয়ার আগে। যখনই কোনো দিনী প্ল্যান প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য, মসজিদের উন্নয়নে, কোনো এতিমখানা লিল্লা বোর্ডিংয়ের জন্য, কোনো মানবতার জন্য, কোনো দুর্যোগে, কোনো বিপদ মুসিবতে কেউ যদি আমাকে বলে, তিনি সাইল হয়ে যান। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, তোমরা তোমাদের কাছে কেউ যদি সওয়াল করে তাকে বঞ্চিত করবে না। রসুলের শানে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করেছেন, কেউ যদি আপনার কাছে কিছু চায় আপনি সাধ্য অনুযায়ী তাকে সহযোগিতা করুন। আর আমরা তো একদম আঙ্গুল ফুলে কলা গাছ, তিন বেলা চার বেলা খেয়ে এবং ব্রেকফাস্ট, আরেকটা কি দুপুরে কি লাঞ্চ, রাতেরটা কি ডিনার, এরপর মাঝখানে আরো বিকেল বেলা মাগরিবের পরে কত খাওয়া দাওয়া, কিন্তু পাশে যে অসহায় মানুষ এক বেলা খেয়ে আছে, দুই বেলা না খেয়ে, আমি একটু ওইদিকে ফিরে তাকালাম না। মানবতা ঢুকরে কাঁদছে এখন, নিজেরটাই বুঝলাম অন্যটা বুঝছি না।
এটাকে মানবতা বলে না, এটাকে মানবতা প্রেমী বলে না। মানবতা প্রেমী তো ওই ব্যক্তি যে নিজের জন্য যেটা পছন্দ করবে অন্যের জন্য সেটা পছন্দ করবে। রাসূলের কথা। তাহলে আমরা ভালো পড়ি, ভালো খাই, আমার প্রতিবেশী, আমার দোস্ত আহবাব, আশেপাশে যারা আমার অধীনস্থ কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারাও যেন ভালো খেতে পারে, ভালো পড়তে পারে, তাদের দিকেও যথেষ্ট খেয়াল আমাকে রাখতে হবে, তাদের যেন কষ্ট না হয়। আমার যেরকম প্রয়োজন আছে সব কিছু নিয়ে ব্যক্তি জীবন, সাংসারিক জীবনে তাদেরও তো প্রয়োজন থাকতে পারে, যতটুকু পারবো তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। কি বলেন, কথা ঠিক না ঠিক? মাসে খরচ হয় নিজের জন্য দুই লক্ষ টাকা, আর অন্যের জন্য দশ হাজার টাকারও চিন্তা করবো না, এটাকে ইনসাফ বলে না। তাহলে ধনাঢ্যতাকে মূল্যায়ন করো গরিব হওয়ার আগে, ধনাঢ্যতা ফুরিয়ে যাওয়ার আগে। কত আর করবে গাড়ি বাড়ি, পরে রবে যত সব গহনা শাড়ি, সব ভুলে রুজু হও খোদার পথে, মুক্তির পথ যদি পেতে চাও। কার দিকে আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে? আরো জোরে বলেন, কার দিকে? ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আমার ভাইরা, মৌত আসার আগে আমাদের সবাইকে, এই যে হায়াতে আমরা আমাদের লাইফ সাপোর্টে আছি, কখন যেন কার সময়টা এসে যায়, বিদায় ঘন্টা বেজে যায়। এই বিদায় ঘন্টাটা বাজার আগে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। রব্বে কারীম আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে আমাদেরকে আত্মনিয়োগ হতে হবে। কথা ঠিক না? এখন আমি বলি যে আরে আরো বাঁচবো, আরো বাঁচবো, আরো বহুদিন আছে এখনো বাকি, পাঁচ ওয়াক্ত নামাজ ধরি নাই, শুধু জুমার নামাজ পড়ি, তো আগামী জুমায় গিয়ে নামাজ যে শুরু করবো মৃত্যুর আগ পর্যন্ত আর পড়বো না। একটা বার চিন্তা করছেন হায়াতকে আমি মূল্যায়ন করছি না? কত যুবক আলেম আমাদের সোহবাতে গিয়ে বারবার ওয়াদা করেছে, হুজুর দাড়িটা রাখার চিন্তা ভাবনা নিয়েছি। এই যুবকটা দাড়িটা রাখার আগেই কিন্তু আজরাইল তাকে জানটা কবজ করে নিয়ে কবরে শোয়ায় দিচ্ছে। হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আপনারাও কি আমার মতো অসুস্থ হয়ে গেলেন নাকি? কথা ঠিক না বেঠিক?
দেখি তাকিয়ে জান্নাতুল বাকিতে যারা শায়িত আছেন, যারা ঘুমিয়ে আছেন, প্রত্যেকের কবরের মধ্যে জান্নাতের মেহমানদারি করানো হচ্ছে। ওই জান্নাতের মেহমানদারি সেই সুস্বাদু থাকি মহান রবের কাছে, মালিক, ও মালিক, আমি আবু বকর ইন্তেকালের পরে কবরে আমার খবর হবে কিনা, এই সুন্দর মেহমানদারি আমার জন্য ব্যবস্থাপনা থাকবে কিনা, আমার জন্য এই আয়োজন হবে কিনা, এই খাবার আমি গ্রহণ করতে পারবো কিনা, যদি এটা না হয়, বিপরীত কিছু হয়ে যায়, যদি আমার কবরে সাপ বিচ্ছুর ঘর হয়ে যায়, জাহান্নামের আগুন দিয়ে ভরে যায়, আমি আবু বকর একা একা কেমনে কবরে থাকবো, এই আযাব তো আমি সহ্য করতে পারবো না, এই ভয়ে কাঁদি, আমার কবরে কি জান্নাতের নাজ নেয়ামত হবে না জাহান্নামের আগুন দিয়ে ভরে দেওয়া হবে? মহতারাম হাজির, হযরত আবু বকর কাঁদতেন কবরের চিন্তা। বিশ্ববরেণ্য হুজুর যার জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আপনার আমার জন্য কে সুসংবাদটা দিল যে তুমি এখনো নামাজ পড়ো না, অসুবিধা নেই, তুমি এখনো রোজা রাখো না, তুমি এখনো হক হক হালাল ভাবে চলো না? কে আমাকে বলল যে অসুবিধা নেই, যেভাবে মন চায় জিন্দিগি চলতে থাকো, চলতে থাকো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করে চলতে থাকো, নামাজের দরকার নেই, ইবাদতের দরকার নেই, সুন্নাত তরিকা অনুযায়ী চলার দরকার নেই। কে আমাকে বললো যে এভাবে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে জাহান্নামের পথে পা বাড়িয়ে তোমাকে জান্নাতে নেওয়া হবে, সুসংবাদটা আমাকে কে দিল? অথচ পিছনে কাজ করছে অন্তরের ভেতরে শয়তান। জোরে বলেন কে? শয়তান মেহনত করছে সদা সর্বদা। শয়তান আপনাকে আমাকে কুমন্ত্রণার জালে আবদ্ধ করে গুনাহের সাথে সম্পৃক্ত করে দিচ্ছে। এই জন্য আসুন পিছনের হায়াতের জিন্দিগির দিকে একটু তাকিয়ে সময়কে মূল্যায়ন করে, হায়াতকে মূল্যায়ন করে, যৌবনকে মূল্যায়ন করে, সময় শক্তি মেধাকে মূল্যায়ন করে, সম্পদকে মূল্যায়ন করে বাকি জিন্দিগি আল্লাহ এবং রসুলের তরিকা অনুযায়ী চালানোর জন্য সবাই তৈয়ার আছি না ইনশাআল্লাহ? কারা কারা তৈয়ার? আল্লাহু আকবার। কারা কারা তৈয়ার? আল্লাহু আকবার। আয় রব্বে কারীম, আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহ ওয়া ফারাগাকা, পাঁচ নাম্বার, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলি, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলি। আলোচনা নিয়ে আসছে একটা, হচ্ছে আরেকটা, এও রব্বে কারীমের অর্ডার, তার হুকুম। বান্দা যত তুমি সিদ্ধান্ত নিয়ে আসো, সিস্টেম করে নিয়ে আসো, যত ফর্মালিটি নিয়ে আসো, আমি রব্বে কারীম যেটা ফায়সালা করবো এখানে কারো হস্তক্ষেপ চলবে না। তুমি তো হস্তক্ষেপ করো, তুমি তো মন্তব্য করো। ভাই অনুরোধ করে বলবো, আমি ব্যক্তি যেই হই না কেন, দিনের খাদেম আল্লাহ পাক অনেক খেদমত দিচ্ছেন, ভবিষ্যতেও দিবেন, এটা আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনাদের দোয়া ভালোবাসা খুব বেশি বেশি দরকার। দেশ এবং জাতি ইসলামের চরম ক্রান্তিকাল লগ্নে ফিলিস্তিনের মুসলমানদের করুণ অবস্থা। আজ গোটা পৃথিবীর সমস্ত জালেম শাসকগুলি এক হয়ে গেছে, গোটা পৃথিবীর সমস্ত কাফের বেঈমানরা এক হয়ে গেছে ইসলাম মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। আর তুমি আমি মুসলমান, একে অপরে মুসলমান, নিসবাতে মুসলমান, আত্মার সম্পর্ক মুসলমান। তোমার আমার কোরআন এক, তোমার আমার আল্লাহ এক, তোমার আমার নবী এক, নামাজ এক, দিন এক, ইসলাম এক, নবী এক, সব কিছু এক। কিন্তু পরস্পরে আমরা দূরত্ব তৈরি করে যে ফেতনা ছড়াচ্ছি, দূরত্ব তৈরি করছি, অথচ আমাদের ভেতরে ঐক্যের পরিবর্তে অনৈক্য সৃষ্টি করে আমরা চলছি। এটা আমাদের জন্য চরম ব্যর্থতা।
আর যদি গোটা পৃথিবীর মুসলমান একটি মজমার মধ্যে একত্রিত হয়ে রাজপথে যদি বাঘের মতো হুঙ্কার দেয়, নাস্তিক, বেঈমান, কাফের সব ইসলাম বিদ্বেষীরা কুকুরের মতো লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। আজকে আলেম আলেমের বিরুদ্ধে, মুসল্লি মুসল্লির বিরুদ্ধে, ইমাম মুসল্লির বিরুদ্ধে, মুসল্লি ইমামের বিরুদ্ধে, বন্ধু বন্ধুর বিরুদ্ধে, ব্যবসায়ী ব্যবসায়ীর বিরুদ্ধে আজ আমরা নিজেরা পরস্পরে মারামারি, হানাহানি, কাটাকাটি করছি। আজ আমরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করছি। অত্যন্ত পরিতাপের বিষয় এটা। সকলের পায়ের উপরে হাত রেখে অনুরোধ করে বলবো, আসুন সুন্দর একটি ইসলামের আগামী গড়ার জন্য আমরা সবাই একত্রিত হয়ে যাই, আল্লাহকে আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য। আহ, আমরা তো মানুষ, ভুল ত্রুটি আমাদেরও হতে পারে, আমরা তো আর ফেরেশতা নয়। যদি কখনো কোনো কারণে, কোনো সঙ্গত কারণে কেউ কষ্ট পেয়ে থাকেন, সকলের কাছে আন্তরিকভাবে আমি ক্ষমা চাচ্ছি। আর আমি বলতে পারবো না নামাজ পড়িয়ে, কেননা আমি বাসায় যেতে পারবো কিনা কোনো নিশ্চয়তা ঠিক না। আজ এখানে তো কেউ আমার দুশমন নয়, সবাই আমার আপন, সবাই আমার আপন। এভাবে আপন করে নেওয়াটাই ইসলাম শিক্ষা দেয়, রাসূলের আদর্শ। কেন আমরা বিচ্ছিন্ন হব? কেন পরস্পর দ্বন্দ্ব ফাসাদ করবো ছোটখাটো বিষয় নিয়ে? আল্লাহর ঘরে আসবো আল্লাহকে রাজি খুশি করার জন্য ভাই। ফারাগাকা কাবলা শুগলি, ব্যস্ততা আসার আগে আমার অবসরকে যেন আমি কাজে লাগাতে পারি, দিনের কাজে লাগাতে পারি, ইসলামের কাজে লাগাতে পারি, আমি যেন ইবাদতে লাগাতে পারি। ব্যস্ত যখন এসে যাবে।